এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো Simple Complex Compound। এখানে যাতে তোমরা পরীক্ষার হলে একটু অক্সিজেন পাও, যেমন বাঁচার জন্য যেমন অক্সিজেন, আমার এই দুইটা রুল তোমার পরীক্ষার হলে অক্সিজেন হিসাবে কাজ করে। তো স্যার পড়াশোনা তো অক্সিজেন, হ্যাঁ, কারণ তোমরা অনেকে আমাকে বলো ক্লাসে, স্যার Simple Complex Compound বুঝতে পারি না, স্যার রুল শত শত রুল মনে রাখতে পারি না, কি করবো স্যার, এমন একটা কৌশল দেন যাতে আমরা মনে রাখতে পারি। আমি সেই সূত্র ধরে অনেক গবেষণা করে অনেক বুদ্ধি কাটিয়ে দুটা কৌশল এখানে আমি নিয়ে আসছি। একটা কৌশলের নাম হলো বিট, বিআইটি বিট, আর একটা হলো ডব্লিউ ও you, bit এবং ও। তাহলে এটা কি বলছে? বিতে মানে বাট, আইতে মানে ইনস্পাইট অফ আইএনজি, পরে টিতে মানে দো অলদো। আচ্ছা, ওতে মানে কি? ডব্লিউ তে উইদাউট প্লাস আইএনজি, ওতে মানে অর, ইউতে মানে আনলেস। এখানে দেখো সিম্পলে একটি ক্লজ থাকবে, আর কমপ্লেক্সে থাকবে দুইটি ক্লজ, আর কম্পাউন্ডেও দুইটি ক্লজ। তবে বোঝার যেহেতু টেকনিকের খেলা, আমরা তো বিস্তারিত আলোচনায় যাব। বিস্তারিত আলোচনার জন্য গ্রামার বই আছে, তোমরা দেখে নিতে পারো। আমি আসলে একটু টেকনিক পরীক্ষার হলে তোমাকে একটু যাতে অক্সিজেনটা দিতে পারে, যেন তুমি অক্সিজেন পরীক্ষার হলে টেনশনে অক্সিজেনের অভাব অনুভব করো। এই ক্লাসটি আসলে তোমাকে অক্সিজেন হিসাবে কাজ করবে। এন্ড অর বাট কম্পাউন্ডে এই যে আমরা জানি কমপ্লেক্সে সাবঅর্ডিনেটিং কনজাংশন আর কম্পাউন্ডে কোঅর্ডিনেটিং কনজাংশন। তো কোঅর্ডিনেটিং কনজাংশনের মধ্যে এন্ড অর বাট দেখা যাচ্ছে পরীক্ষা নাইনটি নাইন পার্সেন্ট বিগত দশ পনেরো বছর বোর্ডের প্রশ্ন পর্যালোচনা করলে দেখা যায় এন্ড অর বাট দিয়ে আসছে কম্পাউন্ড। তাহলে আমরা কি একটা উদাহরণ দ্বারাতে আমরা বিষয়টা একটু পরিষ্কার করে নিতে পারি। কিভাবে পরিষ্কার করে নিতে পারি দেখো, though he is poor, he is honest, এইখানে এটা লেখা থাকলেও এইভাবে পরীক্ষায় থাকবে সিম্পল। এখন তুমি লক্ষ্য করো, ও সিম্পল দো দো, আচ্ছা দো মানে দো, দো দো মানে বিট, বিটের ফর্মুলা করছে বিট। তো বিটে মানে কি বাট, তো বাট যদি হইতো তাহলে কম্পাউন্ড টানতো না, হয়তো সিম্পল। তো দো এটা সাবঅর্ডিনেট কনজাংশন, এটা হচ্ছে না। তাহলে একটা জিনিস মনে রাখবা, সিম্পল সেন্টেন্স মানে নাইনটি পার্সেন্ট প্রেপোজিশনের খেলা, নাইনটি পার্সেন্ট প্রেপোজিশনের খেলা। তো স্যার এই কথাটাই জরুরি প্রয়োজন। হ্যাঁ না তো এই যে বিটের মধ্যে প্রেপোজিশন কোনটা আছে? In spite of, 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 of না অফ। আচ্ছা এনে কোনটা? উইদাউট, উইদাউট। আমরা যদি টু ছাড়া সকল প্রেপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে স্যার উইদাউট, তাহলে ঠিক আছে। কারণ আমি উইদাউট না স্যার, উইদাউট লেখা যাবে না। তো স্যার উইদাউট এর তো কানেকশন ওর সাথে, যদি এখানে যদি আনলেস থাকতো তাহলে আপনি উইদাউট আনতে পারতেন। যেহেতু বিটের খেলা, বিট এই তিনটা তিনটার সাথে হবে, তাহলে কি লিখবো স্যার? তাহলে বিটের যেহেতু টি আছে, তাহলে এই বিটের বিটের সার্কেলের মধ্যে প্রেপোজিশন হলো in spite of, in spite of, তাই ইন স্পাইট অফ হি। না স্যার হি লেখা যাবে না। বলছি কেন লেখা যাবে না? Sir in spite of to ছাড়া সকল প্রেপোজিশনে ভার্বের আইএনজি বারবার স্যার is, তাহলে is, is এর সাথে আইএনজি দিলে হয় কি বিং। তো স্যার এটা তো বুঝলাম না। আর শোনো, am is are was were এগুলি বি ভার্ব, এগুলির সাথে তো স্যার ইজিং কেন হলো না? আমি ইজিং না রে বাবা, এটা হলো ইজ এর সাথে এই বি ভার্ব, বি বি ভার্বের সাথে আইএনজি দিলে বিং হয়, আবার এটা ভার্বের যে পাস্ট পার্টিসিপল করতেছে বিং হয়ে যাবে বিং। স্যার ঠিক আছে, পর পরে বাকি দ্বিতীয় ক্লজ কোনো চেঞ্জ নেই, is honest. Sir এটা যদি আমি এখন কম্পাউন্ড করতে যাই, তো স্যার এখন লেখা আছে এটা কি করতে হয়, কম্পাউন্ড করো, কম্পাউন্ড করো। ও স্যার কম্পাউন্ড করলে তো স্যার বাট আসবে। আমি যে কেন বাট আসবে স্যার? বিটের ফর্মুলা, আর বাট তো আপনি লিখে দিয়েছেন এন্ড বাট। আচ্ছা আমি এখানে এন্ড কেন আনতে পারবো না? ও স্যার এখানে এন্ড আর বিট এবং ওয়াও এই দুইটা সার্কেলে সবসময় কম্পাউন্ডে একটাতে ওয়ার গ্রহণ করে আর একটাতে বাট। বিট এবং ওয়াও ছাড়া যত কম্পাউন্ড আছে সব কম্পাউন্ডে এন্ড ব্যবহৃত হবে, এই ক্লিয়ার। আচ্ছা তাহলে এটা যদি আমরা কম্পাউন্ড করি তাহলে দেখো এই যে এই কনজাংশন হবে না, না হয় কি হবে he is for, এই কমা তুলে দিয়ে কি হবে বাট he is honest. দেখো এখানে যেহেতু সাবজেক্ট দুটাই এক, সুতরাং বাট অনেস্ট দিলে হয়ে যায়, he is for but আচ্ছা, তাহলে আমি আশা করি আমি এই যে বিটের ফর্মুলাটা আমি বুঝতে পারছো। হ্যাঁ, বুঝতে পারছো। এখন ওর ফর্মুলা যাও, ও ওর ফর্মুলায় যাও। যেমন ধরো unless unless you work hard you will suffer a lot. এখন এটা সিম্পল, আমি এটা করো তো স্যার, আমাকে কি আপনি বোকা পেয়েছেন? আমি বলি সিম্পল। তো স্যার আপনি একটু আগে বলছেন সিম্পল মানে প্রেপোজিশনের খেলা ninety percent. Sir you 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 O O O W O, তাহলে ওইখানে ওই সার্কেলের মধ্যে প্রেপোজিশন আছে উইদাউট। স্যার উইদাউট লিখেন স্যার, উইদাউট উইদাউট you. না স্যার you লিখবেন না। কেন লিখবো না you? Sir আপনি একটু আগে বলছেন টু ছাড়া সকল প্রেপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়। হ্যাঁ, তো ভার্ব কোনটা? ওয়ার্ক, ওয়ার্কিং হার্ড। দ্বিতীয় ক্লজের কোনো চেঞ্জ নাই, we will suffer a lot. এই তো হয়ে গেল। আমি বললাম আচ্ছা বাবা তুমি এটা কি করতে পারবে কম্পাউন্ড? স্যার অবশ্যই করতে পারবো। আমি কিভাবে করবে স্যার? স্যার ওর ফর্মুলা তো, তো ওয়ার আসবে স্যার, আর ওয়ারটা কোথায় আসবে স্যার? আনলেস তুলে দেন, আনলেস তুলে দেন, আপনি লিখেন you work hard কি এন। না স্যার এন লিখবেন না। কেন স্যার? তো ও সার্কেল, আপনি তো কোন সাহসে আপনি এন্ড আনবেন? বিট এবং ও যদি না থাকতো তাহলে আপনি এন্ড আনতে পারতেন। ও ঠিক আছে, আমি ভুলে যাই, বুঝছো, বয়স হচ্ছে তো, দাঁড়িয়ে থেকে যাচ্ছে, তাই আমি ভুলে যাই মাঝে মাঝে। দেখো তাহলে কি দিব এখানে? কি দিব? বাট। তো না স্যার বাট হবে না, এটা তো ও সার্কেল, অর দিবেন স্যার। আমি okay, or you will suffer a lot, এই তো হয়ে যাচ্ছে। আচ্ছা এখন কথা হলো তাহলে বিট এবং অর মধ্যে আমাদের কোনো ঝামেলা নাই। তাহলে আমি আরেকটা দিদি তোমাদের বিভ্রান্তি দূর করার জন্য, বিভ্রান্তি দূর করার জন্য আমি একটা দিলাম, if you work hard, work hard you will shine in life. Simple, simple. আচ্ছা স্যার, সিম্পল তো স্যার নাইনটি পার্সেন্ট আপনি বলছেন প্রেপোজিশনের খেলা। হ্যাঁ, তাই তো বলছি। তাহলে দেখো তো এখানে সিম্পল স্যার উইদাউট দেন। এই কেন উইদাউট? ও না না স্যার, সরি স্যার, উইদাউট হইতে না ও সার্কেল রাখবে। তাহলে স্যার এখানে তো বিট এবং ও কমন করে না, যখন পরীক্ষা বলে কমন করে না, ঠিক সেইভাবে। তাহলে কি দিবা? ও স্যার কোন প্রেপোজিশন আনবো এলো? আমি বললাম যখন যখন ইফ থাকবে তখন তুমি প্রেপোজিশন আনো by, by I N G working hard. Sir by নাই না, যদি শুধু আমি ওয়ার্কিং হার্ড দিই, হ্যাঁ হয়ে যায়। By working hard you will shine in life. আচ্ছা আমি বললাম আচ্ছা এটা তোমরা কম্পাউন্ড করো তো। ও স্যার কম্পাউন্ড, আপনি কি আমাকে বোকা পেয়েছেন? কেন? কম্পাউন্ডে কি হবে বলো তো? তো স্যার আপনি বলেন তো কি হবে? আমি বললাম বাট হবে। না স্যার বাট হবে না, বাট হলে বিট সার্কেল লাগবে, ওয়াও সার্কেল লাগবে। তো স্যার কোনো নাই। তাহলে আপনি একটু আগে কথা বলছেন যখন বিট এবং ওয়াও কমন করবে না তখন আমরা সকল কম্পাউন্ডে এন্ড ব্যবহার করব। তাহলে কিভাবে এন্ড করবো? ইউটা তুলে দিই, you work hard, কমা তুলে দিয়ে দিবা and you will shine in life. আচ্ছা স্যার এর ছাড়া তো অন্য কোনো নিয়ম তো আছে, যেমন স্যার অনেক সময় এই যে প্রেপোজিশন ছাড়া সিম্পল সেন্টেন্স থাকে, যেমন sir we should read books to gain knowledge, we need flowers to decorate our our houses. আমি বললাম ওই ওই ধরন নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। তা আজকের ক্লাসটা তোমরা একটু মনোযোগ দাও। আমার যা ধারণা মনে হচ্ছে এই তিনটা রুলে, এই যে বিট এবং ওয়াও এবং এই যে ইফ এবং এই তিনটা থেকে যে কোনো দুটা আসতে পারে পরীক্ষায়, মোটামুটি আমার একটা কেন জানি ধারণা হচ্ছে। তা আজকের ক্লাসে পর্যন্ত, বাকি সিম্পল আজকের ক্লাসে প্রায় seventy percent simple complex compound শেষ হয়ে যাবে, আর থার্টি পার্সেন্ট বাকি ক্লাসে আলোচনা করবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভালো থাকবে।